প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে আপনারা যারা দেখতে পারছেন, সেই পাতিলঝাপ বাজারের সাইডে যে নদী কালীগঙ্গা, এই কালীগঙ্গা নদীর কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একটি সুন্দর নৌকা সাইডে ভিড়ানো আছে। শুধু তাই নয়, এদিক দিয়ে সুন্দর একটি রাস্তা, এই রাস্তা দিয়ে বাজারের ভিতরে ঢোকা যায়। প্লাস আমরা জানি ওই জালগুলা কয়েকজন মানুষ লাগে এখানে, জেলে ভাই জাল ফেলেছে। ওই পারের গাছপালার দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে। এই সেই কালীগঙ্গা, এই কালীগঙ্গা নৌকা বাইচ বেশ কিছুদিন আগে নৌকা বাইচ হয়েছে। নৌকা বাইচে দুইটি ছেলে এই নদীর বুকে প্রাণ দিয়েছে। এই সেই কালীগঙ্গা পাতিলঝাপ বাজার ঘাট সংলগ্ন। সামনে দেখতে পাচ্ছেন ওখানে এখানে ব্রিজ দেওয়ার জন্য একটা প্রস্তুতি নিয়েছে।